ওই লোকটা তখন বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এই মাজলিসে বসার এক নয় দুই নয়, এই মাজলিসে বসার আট মাস পূর্বে আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আট মাস পূর্বে ইসলাম গ্রহণ করার পরে এই মাজলিসে যারা উপস্থিত রয়েছেন আর এই মাজলিসে যারা উপস্থিত নাই, আমি সকলের কাছে আমার বিবাহের পয়গাম পাঠিয়েছি, কিন্তু আমার চেহারা কালো, আমার শরীরের রং কালো, এই জন্য তারা তাদের মেয়েকে আমার সাথে বিবাহ দিতে রাজি হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে আট মাস হয়ে গেল, আমার চেহারা বিদঘুটে, দৈহিক কৃষ্ণবর্ণ হওয়ার কারণে আমি বিবাহ করতে পারি নাই। তামবিহুল গাফিলিন কিতাবে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার এক ব্যক্তি বিশ্বনবীর কাছে আসলো। বিশ্বনবীর কাছে আসার পরে বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারাটা একটু কালো, আমার দৈহিক কৃষ্ণবর্ণ, আমার গায়ের রং কালো এবং চেহারাটা বিদঘুটে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো? আল্লাহর নবী তাকে বললেন, ও আগন্তুক, তোমার শরীরের রং কালো, তোমার চেহারা বিদঘুটে, ও আগন্তুক শুনে রাখো, আল্লাহ পাক তোমার চেহারা দিয়ে তোমাকে জান্নাতে দিবেন না। তুমি যদি আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর তুমি যদি আখির জামানার পয়গাম্বর আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে তুমি মেনে নাও, ও আগন্তুক শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে আর কিছুই তোমাকে বাধা দিতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কে সাদা, কে কালো, কে উঁচা, কে উঁচু, কে নিচু, এগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জান্নাত দিবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন কার আমলটা সব চাইতে ভালো, আমল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। ওই লোকটা তখন বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এই মাজলিসে বসার এক নয় দুই নয়, এই মাজলিসে বসার আট মাস পূর্বে আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আট মাস পূর্বে ইসলাম গ্রহণ করার পরে এই মাজলিসে যারা উপস্থিত রয়েছেন আর এই মাজলিসে যারা উপস্থিত নাই, আমি সকলের কাছে আমার বিবাহের পয়গাম পাঠিয়েছি, কিন্তু আমার চেহারা কালো, আমার শরীরের রং কালো, এই জন্য তারা তাদের মেয়েকে আমার সাথে বিবাহ দিতে রাজি হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে আট মাস হয়ে গেল, আমার চেহারা বিদঘুটে দৈহিক কৃষ্ণবর্ণ হওয়ার কারণে আমি বিবাহ করতে পারি নাই। এবার আল্লাহর নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, এই মাজলিসে কি আমার সাহাবী উপস্থিত আছেন? আল্লাহর নবীর সাহাবীরা বিশ্ব নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাজলিসে আপনি যাকে তালাশ করছেন সে উপস্থিত নাই। আল্লাহর নবী তখন বললেন, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, তুমি কি আমার এই সাহাবীর বাড়ি চিনো? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার অমুক সাহাবীর বাড়ি চিনি। আল্লাহ নবী বললেন, তুমি আমার ওই সাহাবীর বাড়িতে চলে যাও, বাড়িতে যাওয়ার পরে তুমি দরজায় নক করবে, সালাম দেবে, দরজা নক করবে। যখন ভিতর থেকে দরজা খুলে দেওয়া হবে তখন তুমি বলবা, আল্লাহ নবী আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়েছেন। ওই ব্যক্তির একটা সুন্দরী মেয়ে ছিল, আল্লাহ নবী তাকে বলেছেন তুমি ঘরের মধ্যে গিয়ে বলবে আপনার মেয়ের সাথে আল্লাহ নবী আমাকে বিবাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর সাহাবী চলে গেলেন তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে সালাম দিলেন, দরজা নক করলেন, দরজা খুলে দেওয়া হলো। সাহাবী ছিল একজন অনারব, আরবিতে কথা বললেন। যেই সাহাবীর বাড়িতে গিয়েছেন ওই সাহাবীও ছিলেন আরবি ভাষাভাষী। এই জন্য দুজন দুজনের ভাষা বুঝতে পারলেন। দরজা খুলে দেওয়া হলো, সাহাবী ভিতরে প্রবেশ করলেন।
বললেন, আল্লাহর রাসূল, আপনার নাকি একটি সুন্দরী মেয়ে আছে, আল্লাহর রাসূল আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়েছেন।
বললেন, আল্লাহ রাসূল, আপনার নাকি একটি সুন্দরী মেয়ে আছে, আল্লাহ রাসূল আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়েছেন।
এই কথা যখন সাহাবী বলল, সঙ্গে সঙ্গে যিনি মেয়ের বাবা ছিলেন, মেয়ের বাবা তার চেহারার দিকে তাকালো।
এই কথা যখন সাহাবী বলল, সঙ্গে সঙ্গে মেয়ের বাবা ছিলেন, মেয়ের বাবা তার চেহারার দিকে তাকালো।
তাকানোর পরে মেয়ের বাবা তার প্রতি রাগান্বিত হয়ে গেলেন।
তাকানোর পরে মেয়ের বাবা তার প্রতি রাগান্বিত হয়ে গেলেন।
তোমার যে চেহারা, এই চেহারা নিয়ে তুমি আমার মেয়েকে বিবাহ করতে এসেছো।
তোমার যে চেহারা, এই চেহারা নিয়ে তুমি আমার মেয়েকে বিবাহ করতে এসেছো।
তার মেয়েটি অত্যন্ত সুন্দরী ছিল, শুধু সুন্দরী নয়, তার মেয়েটি অনেক গুণবতী ছিল।
তার মেয়েটি অত্যন্ত সুন্দরী ছিল, শুধু সুন্দরী নয়, তার মেয়েটি অনেক গুণবতী ছিল।
সাহাবীকে তার কালো চেহারার কারণে অপমান করে তাড়িয়ে দিলেন।
সাহাবীকে তার কালো চেহারার কারণে অপমান করে তাড়িয়ে দিলেন।
সাহাবী বিশ্বনবীর কাছে আসলেন।
সাহাবী বিশ্বনবীর কাছে আসলেন।
আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যেই সাহাবীর কাছে আমাকে পাঠিয়েছেন বিবাহের প্রস্তাব নিয়ে, ওই সাহাবী আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, আপনি যে সাহাবীর কাছে আমাকে পাঠিয়েছেন বিবাহের প্রস্তাব নিয়ে, ওই সাহাবী আমাকে অপমান করে তাড়িয়ে দিলেন।
ভিতর থেকে মেয়ে বাবাকে ডাক দিলেন, বাবা, আপনি আজকে এই সাহাবীকে কালো বলে, কুৎসিত বলে আপনি সাহাবীকে তাড়িয়ে দিয়েছেন।
দিলেন, বাবা, আপনি আজকে সাহাবীকে কালো বলে, কুৎসিত বলে আপনি সাহাবীকে তাড়িয়ে দিয়েছেন।
ও বাবা,
ও বাবা, সত্যি সত্যি যদি আল্লাহ নবী এই ছেলের সাথে সাহাবীর সাথে আমাকে বিবাহ দেয়, ও বাবা আপনি শুনে রাখেন, আমি আপনার মেয়ে আল্লাহ রাসূল যেই বিবাহতে রাজি হয়েছে, আপনার মেয়ে ওই বিবাহ।
সত্যি সত্যি যদি আল্লাহ নবী এই ছেলের সাথে, এই সাহাবীর সাথে আমাকে বিবাহ দেয়, ও বাবা আপনি শুনে রাখেন, আমি আপনার মেয়ে আল্লাহ রাসূল যেই বিবাহতে রাজি হয়েছেন, আমি আপনার মেয়ে ওই বিবাহতে রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়ে রাজি হয়ে গেল।
মেয়ে রাজি হয়ে গেল।
আর বাবা কি বলল, বাবা আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে সব সময় জিব্রাইলকে বার্তা দিয়ে প্রেরণ করেন।
আর বাবা কি বলল, বাবা আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে সব সময় জিবরাইলকে বার্তা দিয়ে প্রেরণ করেন।
জিব্রাইল সব সময় আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে নবীজির কাছে আসেন।
জিবরাইল সব সময় আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে নবীজির কাছে আসেন।
আপনি যেই সাহাবীকে অপমান করে ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন, এই সংবাদ এতক্ষণে মনে হয় হযরতে জিব্রাইল আল্লাহর নবীজির কাছে পৌঁছে দিয়েছে।
আপনি যেই সাহাবীকে অপমান করে ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন, এই সংবাদ এতক্ষণে মনে হয় হযরতে জিবরাইল আল্লাহর নবীজির কাছে পৌঁছে দিয়েছে।
ও বাবা, আপনি বিশ্ব নবীর কাছে চলে যান।
ও বাবা, বিশ্বনবীর কাছে চলে যান।
আর নবীজিকে গিয়ে বললেন, নবীজি, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি তো ভুল করে ফেলেছি।
আর নবীজিকে গিয়ে বললেন, নবীজি, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি তো ভুল করে ফেলেছি।
নবীজি, আপনি আমার মেয়ের ব্যাপারে যে সিদ্ধান্ত দিয়েছেন, আমি তো এই সাহাবীকে দেখে আমি রাগান্বিত হয়েছি।
নবীজি, আপনি আমার মেয়ের ব্যাপারে যে সিদ্ধান্ত দিয়েছেন, আমি তো এই সাহাবীকে দেখে আমি রাগান্বিত হয়েছি।
সুতরাং আপনি বিশ্ব নবীর কাছে ক্ষমা চাইবেন, বিশ্ব নবীর কাছে মাপ চাইবেন, যেন আল্লাহ নবীজি আপনাকে ক্ষমা করে দেয়, আপনাকে মাফ করে দেয়।
সুতরাং আপনি বিশ্বনবীর কাছে ক্ষমা চাইবেন, বিশ্বনবীর কাছে মাপ চাইবেন, যেন আল্লাহ নবীজি আপনাকে ক্ষমা করে দেয়, আপনাকে মাফ করে দেয়।
সাহাবী চলে গেলেন নবীজির কাছে।
সাহাবী চলে গেলেন নবীজির কাছে।
নবীজির কাছে গিয়া নবীজি কি বললেন, ওগো প্রাণের নবীজি, বিশ্ব নবীর কাছে ওই সাহাবীও বসেছিলেন।
নবীজির কাছে গিয়া নবীজি কি বললেন, ওগো প্রাণের নবীজি, বিশ্বনবীর কাছে সাহাবীও বসেছিলেন।
নবীজির কাছে গিয়ে বললেন, ও নবীজি, আমি তো বুঝতে পারি নাই, আমি মনে করেছি আপনি এই ব্যক্তিকে পাঠান নাই, আপনি যেহেতু এই ব্যক্তিকে পাঠিয়েছেন, ও নবীজি আপনি যেই বিবাহ হতে রাজি হয়েছেন, আমিও আমার মেয়েকে তার সাথে বিবাহ দিতে রাজি।
নবীজির কাছে গিয়ে বললেন, ও বুঝতে পারি নাই, আমি মনে করেছি আপনি এই ব্যক্তিকে পাঠান নাই, আপনি যেহেতু এই ব্যক্তিকে পাঠিয়েছেন, ও নবীজি আপনি যেই বিবাহ হতে রাজি হয়েছেন, আমিও আমার মেয়েকে তার সাথে বিবাহ দিতে রাজি।
সুবহানাল্লাহ। সেও রাজি হয়ে গেল।
সুবহানাল্লাহ। সেও রাজি হয়ে গেল।
রাজি হয়ে যাওয়ার পরে নবীজির কাছে ক্ষমা চাইলেন, নবীজি আপনি, আমি আপনার কথা অমান্য করেছি, আপনার কথা অমান্য করলে তার ঠিকানা হয় জাহান্নাম।
রাজি হয়ে যাওয়ার পরে নবীজির কাছে ক্ষমা চাইলেন, নবীজি আপনি, আমি আপনার কথা অমান্য করেছি, আপনার কথা অমান্য করলে তার ঠিকানা হয় জাহান্নাম।
নবীজি আমি বড় অন্যায় করেছি, গুনাহ করেছি, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন।
আমি বড় অন্যায় করেছি, গুনাহ করেছি, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন।
তিনি নবীজির কাছে ক্ষমা চাইলেন।
তিনি নবীজির কাছে ক্ষমা চাইলেন।
আল্লাহ নবীজি ছিলেন দয়ালু, আল্লাহ নবীজি তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন।
আল্লাহ নবীজি ছিলেন দয়ালু, আল্লাহ নবীজি তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন।
সুতরাং এখন তুমি ইসলামিক পদ্ধতিতে তোমার বউকে মহারানা দিতে হবে।
সুতরাং এখন তুমি ইসলামিক পদ্ধতিতে তোমার বউকে মহারানা দিতে হবে।
সুতরাং তুমি তোমার স্ত্রীকে চারশত দেরহাম মহারানা দিবে।
সুতরাং তুমি তোমার স্ত্রীকে চারশো দিরহাম মহারানা দিবে, বিশ্বনবী মহারানা বাবদ চারশো দিরহাম নির্ধারণ করে দিলাম।
আমি বিশ্বনবী মহারানা বাবদ চারশো দেরহাম নির্ধারণ করে দিলাম। ওই সাহাবী বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বেয়াদবি মাফ করবেন, এই মুহূর্তে আমার কাছে চারশো দেরহাম তো দূরের কথা, এই মুহূর্তে আমার কাছে একটি দেরহামও নাই।
ওই সাহাবী বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, এই মুহূর্তে আমার কাছে চারশো দিরহাম দূরের কথা, এই মুহূর্তে আমার কাছে একটি দিরহামও নাই।
আল্লাহ নবী তিনজন সাহাবীর জিম্মাদারিতে তার তার মহারানার দায়িত্ব দিয়ে দিলেন।
আল্লাহ তিনজন সাহাবীর জিম্মাদারিত্বে তার মহারানার দায়িত্ব দিয়ে দিলেন।
আল্লাহ নবী বলেছেন, তুমি এই তিনজন সাহাবীর কাছে যাবা এবং আমার কথা বলে তাদের কাছ থেকে তুমি তোমার মহারানার দেরহামগুলো নিয়ে নেবে।
আল্লাহ নবী বলেছেন, তুমি তিনজন সাহাবীর কাছে যাবা এবং আমার কথা বলে তাদের কাছ থেকে তুমি তোমার মহারানার দিরহাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা ছিলেন পারস্পরিক একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল।
সাহাবীরা ছিলেন পারস্পরিক একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল।
আজকে তো আমরা একজন আরেকজনের উপকার করতে চাই না।
আজকে তো আমরা একজন আরেকজনের উপকার করতে চাই না।
সাহাবীরা এমনও ছিলেন, তার এক ভাই বিবাহ করতে পারছে না, একজন সাহাবীর দুইজন স্ত্রী ছিলেন, সে তার একজন স্ত্রীকে তালাক দিয়া তার স্ত্রীকে তালাক প্রাপ্তা স্ত্রীকে ওই ভাইকে বিবাহ করার জন্য দিয়ে দিলেন।
সাহাবীরা এমনও ছিলেন, তার এক ভাই বিবাহ করতে পারছে না, একজন সাহাবীর দুজন স্ত্রী ছিলেন, সে তার একজন স্ত্রীকে তালাক দিয়া তার স্ত্রীকে তালাক প্রাপ্তা স্ত্রীকে ওই ভাইকে বিবাহ করার জন্য দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতটা পারস্পরিকতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ব বন্ধন তাদের ভিতরে ছিল।
এতটা পারস্পরিকতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ব বন্ধন তাদের ভিতরে ছিল।
আজকে আমাদের ভিতরে সেই ভ্রাতৃত্ব বন্ধন নেই।
আজকে আমাদের ভিতরে সেই ভ্রাতৃত্ব বন্ধন নেই।
আজকে আমাদের ভিতরে স্বার্থের নেশায় আজকে আমরা বিভোর হয়ে গিয়েছি।
আজকে আমাদের ভিতরে স্বার্থের নেশায় আজকে আমরা বিভোর হয়ে গিয়েছি।
আজকে আমার স্বার্থে যদি আমার বাবাও আঘাত করে, আমার সন্তান আঘাত করে, আমার ভাই আঘাত করে, স্বার্থের জন্য বাবাকে, ভাইকে, সন্তানকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে আমার আপনার বুক কাঁপে না, ঠিক কিনা মুসলমান?
আজকে আমার স্বার্থে যদি বাবাও আঘাত করে, আমার সন্তান আঘাত করে, আমার ভাই আঘাত করে, স্বার্থের জন্য বাবাকে, ভাইকে, সন্তানকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে আমার আপনার বুক কাঁপে না, ঠিক কিনা মুসলমান?
আজকে স্বার্থের নেশায় সবাই দৌড়াচ্ছে, সবাই আজকে নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত রয়েছে।
স্বার্থের নেশায় সবাই দৌড়াচ্ছে, সবাই আজকে নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত রয়েছে।
কিন্তু সাহাবায়ে কেরাম একজন আরেকজনের প্রতি ছিলেন উদার, উদার নীতি, ভ্রাতৃত্ব বন্ধন, সম্প্রীতিবোধ তাদের ভিতরে ছিল।
কিন্তু সাহাবায়ে কেরাম একজন আরেকজনের প্রতি ছিলেন উদার, উদার নীতি, ভ্রাতৃত্ব বন্ধন, সম্প্রীতিবোধ তাদের ভিতরে ছিল।
তিনজন সাহাবীর দায়িত্ব দিয়ে দিলেন।
একজন হল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন হল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কাছে চলে গেলেন আর বললেন, ও ভাই উসমান, আল্লাহর নবীজি
তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন আর বললেন, ও ভাই ওসমান, আল্লাহর নবীজি আমাকে তোমার কাছে পাঠিয়েছি, বিবাহ করেছি, আমার মহারানা নাই, আল্লাহ নবী বলেছেন আমি যেন তোমার কাছে যাই।
আমাকে তোমার কাছে পাঠিয়েছি, বিবাহ করেছি, আমার মহারানা নাই, আল্লাহ নবী বলেছেন আমি তোমার কাছে যাই।
হযরতে ওসমান তখন তাকে দুই শত দেরহাম দিলেন।
হযরত উসমান তখন তাকে দুইশত দিরহাম দিলেন।
ওসমানের কাছ থেকে দুই শত দেরহাম পেয়ে গেলেন।
ওসমানের কাছ থেকে দুইশত দিরহাম পেয়ে গেলেন।
চলে গেলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
চলে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
আলীর কাছে যাওয়ার পরে একই কথা বললেন, ও বিশ্বনবীর জামাতা আসাদুল্লাহিল গালিব, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা পৃথিবীর কাফেরের জন্য বাঘ করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন।
আলীর কাছে যাওয়ার পরে একই কথা বললেন, ও বিশ্বনবীর জামাতা আসাদুল্লাহিল গালিব, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা পৃথিবীর কাফেরের জন্য বাদ করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন।
ও আসাদুল্লাহিল গালিব,
ও আসাদুল্লাহিল গালিব,
আমার মহারানার বাবদ আল্লাহ নবীজি আপনাকে পাঠিয়েছেন, আল্লাহ নবীজি আমাকে আপনার কাছে পাঠিয়েছেন।
আমার মহারানার বাবা আল্লাহ নবীজি আপনাকে পাঠিয়েছেন, আল্লাহ নবীজি আমাকে আপনার কাছে পাঠিয়েছেন।
আর আল্লাহ নবী বলেছেন আমি যেন আপনার কাছ থেকে বিবাহের মহারানা নেই।
আর আল্লাহ নবী বলেছেন, আমি যেন আপনার কাছ থেকে বিবাহের মহারানা নেই।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে দুই শত দেরহাম দিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন
আরেকজন সাহাবীর কাছে চলে গেলেন,
কাছে চলে গেলেন,
আব্দুর রহমানের কাছে চলে গেলেন, গিয়ে একই কথা বললেন।
কাছে চলে গেলেন, কি কথা বললেন?
আব্দুর রহমানও তাকে দুই শত দেরহাম দিলেন।
আব্দুর রহমানও তাকে দুইশত দিরহাম দিলেন।
আমার বন্ধুগণ, তিনজন সাহাবী দুই শত দেরহাম দিলেন, তাহলে কত দেরহাম হয়েছে?
আমার বন্ধু সাহাবী দুইশত দিরহাম দিলেন, তাহলে কত দিরহাম হয়েছে?
ছয় শত দেরহাম নিয়া সাহাবী আনন্দ সহকারে চলে গেলেন বাজারে।
ছয়শত দিরহাম নিয়া সাহাবী আনন্দ সহকারে চলে গেলেন বাজারে।
আজ তার বিবাহের রাত্র, নতুন বিবাহ করেছেন।
আজ তার বিবাহের রাত্র, বিবাহ করেছেন।
আজকে মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে তার বিবাহ হয়েছে।
আজকে মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে তার বিবাহ হয়েছে।
স্ত্রীর চেহারাটা দেখবেন।
স্ত্রীর চেহারাটা দেখবেন।
আমার বন্ধুগণ, যুবকের জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষার, সবচেয়ে বড় আনন্দময় একটি দিন হচ্ছে বিবাহের দিন।
আমার বন্ধুগণ, যুবকের জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষার, সবচেয়ে বড় আনন্দময় একটি দিন হচ্ছে বিবাহের দিন।
ওই সাহাবীদের হামগুলো নিয়ে বাজারে চলে গেলেন।
ওই সাহাবীদের হামগুলো নিয়ে বাজারে চলে গেলেন।
বাজারে গিয়ে স্ত্রীর জন্য কেনাকাটা করবেন, আর বাকি দেরহাম স্ত্রীকে মহারানা হিসাবে দিবেন।
বাজারে গিয়ে স্ত্রীর জন্য কেনাকাটা করবেন, আর বাকি দেরহাম স্ত্রীকে মহারানা হিসাবে দিবেন, চারশো দেরহাম স্ত্রীকে মহারানা হিসাবে দিবেন, আর বাকি দেরহামগুলো দিয়া স্ত্রীর জন্য সাজসজ্জা কিনবেন, স্ত্রীর জন্য অলংকার কিনবেন।
চারশো দেরহাম স্ত্রীকে মহারানা হিসাবে দিবেন, আর বাকি দেরহামগুলো দিয়া স্ত্রীর জন্য সাজসজ্জা কিনবেন, স্ত্রীর জন্য অলংকার কিনবেন। বাজারে চলে গেলেন।
বাজারে চলে গেলেন।
বাজারে যাওয়ার পরে হঠাৎ করে তার কানে খবর চলে আসলো, ইয়া খায়লাল্লাহির কাবীর, ইয়া খাইলাল্লাহ ইরকাবি, হে মুজাহিদ জিহাদের ময়দানে চলো, জিহাদ প্রস্তুত, যুদ্ধ প্রস্তুত, ও মুজাহিদ জিহাদের ময়দানে চলো।
বাজারে যাওয়ার হঠাৎ করে তার কানে খবর চলে আসলো, জিহাদের ময়দানে জিহাদ প্রস্তুত, যুদ্ধ প্রস্তুত, ও মুজাহিদ জিহাদের ময়দানে চলো।
একজন ঘোষক জিহাদের ময়দানে ডাক দিলেন।
একজন জিহাদের ময়দানে ডাক দিলেন, আমার বন্ধুগণ।
আমার বন্ধুগণ, তখন ওই সাহাবী চিন্তায় পড়ে গেলেন, আহারে আমাকে জিহাদের ময়দানে ডাকা হচ্ছে, একদিকে নতুন বিবাহ করেছেন, আজকে তার বিবাহের প্রথম রাত, এখনো বউয়ের চেহারা দেখেন নাই।
তখন ওই সাহাবী চিন্তায় পড়ে গেলেন, আহারে আমাকে জিহাদের ময়দানে ডাকা হচ্ছে, একদিকে নতুন বিবাহ করেছেন, আজকে তার বিবাহের প্রথম রাতে বউয়ের চেহারা দেখেন নাই।
অন্যদিকে জিহাদের ময়দানের জন্য তাকে ডাকা হয়েছে।
অন্যদিকে জিহাদের ময়দানে ডাকা হয়েছে।
আমার বন্ধুগণ, এই মুহূর্তে যদি আপনি আমি হতাম তাহলে জিহাদের ময়দান তো দূরের কথা, সব বাদ দিয়া সোজা স্ত্রীর কাছে চলে যেতাম, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই মুহূর্তে যদি আপনি আমি হতাম, তাহলে জিহাদের ময়দান তো দূরের কথা, সব বাদ দিয়া সোজা স্ত্রীর কাছে চলে যেতাম, ঠিক কিনা?
ওই যুবক চিন্তায় পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে মাথাটা আসমানের দিকে তুললেন আর আরশের মালিককে ডাক দিলেন, হে আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমি যেই দিরহামগুলো আপনার বান্দাদের কাছ থেকে পেয়েছি, ও আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর কসম করে আমি আপনার নগণ্য গোলাম বলতেছি, আপনার নবীরা আপনার বান্দারা যেই পথে অর্থ খরচ করেছেন, যেই পথে অর্থ খরচ করে তারা আনন্দ পেয়েছেন, যেই পথে অর্থগুলো তাদের খরচ করেছেন, আমি আজ আপনার গোলাম ওই পথে অর্থগুলো ব্যয় করব।
ওই চিন্তায় পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে মাথাটা আসমানের দিকে তুললেন আর আরশের মালিককে ডাক দিলেন, হে আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমি যে দিরহামগুলো আপনার বান্দাদের কাছ থেকে পেয়েছি, ও আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর কসম করে আমি আপনার নগণ্য গোলাম বলতেছি, আপনার নবীরা আপনার বান্দারা যেই পথে অর্থ খরচ করেছেন, যেই পথে অর্থ খরচ করে তারা আনন্দ পেয়েছে, যেই পথে অর্থগুলো তাদের খরচ করেছে, আমি আজ আপনার গোলাম ওই পথে অর্থগুলো ব্যয় করব।
আমি জিহাদের ময়দানে আমার ছয় শত দেরহাম আজ ব্যয় করব।
আমি জিহাদের ময়দানে আমার ছয়শত দিরহাম ব্যয় করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছয় শত দেরহাম দিয়া তিনি যুদ্ধের জন্য একটি ঘোড়া কিনলেন, একটি তলোয়ার কিনলেন, একটি নেজা কিনলেন, আর যুদ্ধের পোশাক কিনলেন।
ছয়শত দিরহাম দিয়া তিনি যুদ্ধের জন্য একটি ঘোড়া কিনলেন, একটি তলোয়ার কিনলেন, একটি নেজা কিনলেন, আর যুদ্ধের পোশাক কিনলেন।
কেনার পরে সমস্ত চেহারা, সমস্ত শরীর কালো পোশাক দিয়ে দেখলেন, শুধুমাত্র চোখ দুখানা দেখা যায়।
কেনার পরে সমস্ত চেহারা, সমস্ত শরীর কালো পোশাক দিয়ে দেখলেন, শুধুমাত্র চোখ দুখানা দেখা যায়।
ঘোড়ার উপরে সওয়ারি হলেন।
পরে সওয়ারি হলেন, সওয়ারি হওয়ার পরে মুসলমানদের সৈন্যদের কাতারে দাঁড়িয়ে গেলেন, জিহাদের জন্য মুজাহিদদের কাতারে দাঁড়িয়ে গেলেন।
সওয়ারি হওয়ার পরে মুসলমানদের সৈন্যদের কাতারে দাঁড়িয়ে গেলেন, জেহাদের জন্য মুজাহিদদের কাতারে দাঁড়িয়ে গেলেন। আমার বন্ধুগণ, জেহাদের সারিতে তিনি দাঁড়িয়ে গেলেন।
আমার বন্ধুগণ, জিহাদের সারিতে তিনি দাঁড়িয়ে গেলেন।
দাঁড়িয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে ফেললেন আর বললেন, তোমাকে তো চিনতে পারলাম না।
দাঁড়িয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখে ফেললেন আর বললেন, তোমাকে তো চিনতে পারলাম না।
সাহাবীরা তখন কানাঘুষা করা শুরু করল।
সাহাবীরা তখন কানাঘুষা করা শুরু করল।
হযরত আলী বললেন, ও বিশ্বনবীর কলিজার টুকরা সাহাবীরা, তার বিষয়টা রেখে দাও, সে হয়তো বাহরাইন থেকে এসেছে বা বিভিন্ন অন্যান্য প্রান্ত থেকে সে এসেছে, ইসলাম ধর্ম সম্পর্কে সে জানতে এসেছে, তার বিষয়টা বাদ দাও, জেহাদ প্রস্তুত, আগে জেহাদ, তারপরে তার পরিচয়।
হযরত আলী বললেন, ও বিশ্বনবীর কলিজার টুকরা সাহাবীরা, তার বিষয়টা রেখে দাও, সে হয়তো বাহরাইন থেকে এসেছে বা বিভিন্ন অন্যান্য প্রান্ত থেকে এসে এসেছে, ইসলাম ধর্ম সম্পর্কে সে জানতে এসেছে, তার বিষয়টা বাদ দাও, জেহাদ প্রস্তুত, আগে জেহাদ, তারপরে তার পরিচয়।
জেহাদ শুরু হলো।
জিহাদ শুরু হলো।
ওই সাহাবী বীর বিক্রমে প্রচন্ড সাহসিকতার সাথে তরবারি দিয়া, নেজা দিয়া যুদ্ধ পরিচালনা করলেন, জেহাদ শুরু করলেন।
ওই সাহাবী বীর বিক্রমে প্রচন্ড সাহসিকতার সাথে তরবারি দিয়া, নেজা দিয়া যুদ্ধ পরিচালনা করলেন, জিহাদ শুরু করলেন।
জেহাদ করতেছেন, করতে করতে ক্লান্ত হয়ে গেলেন।
জিহাদ করতেছে, করতে করতে ক্লান্ত হয়ে গেলেন।
হঠাৎ করে শত্রু বাহিনীরা তার ঘোড়াকে লক্ষ্য করেন, চাবুক তীর মারল, তার ঘোড়া তীর বিদ্ধ হলো।
হঠাৎ করে শত্রু বাহিনীরা তার ঘোড়াকে লক্ষ্য করে চাবুক তীর মারল, তার ঘোড়া তীর বিদ্ধ হলো।
তীর বিদ্ধ হওয়ার পরে ঘোড়াটা জমিনের ভিতরে ধরাশয়ী হয়ে পড়ে গেলেন।
তীর বিদ্ধ হওয়ার পরে ঘোড়াটা জমিনের ধরাশায়ী হয়ে পড়ে গেলেন।
ওই সাহাবীও যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেলেন, একটু বিশ্রাম গ্রহণ করলেন।
ওই সাহাবীও যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেলেন। একটু বিশ্রাম গ্রহণ করলেন, করার পরে আবার জিহাদ শুরু করলেন।
করার পরে আবার জিহাদ শুরু করলেন। জিহাদ করতে করতে ওই সাহাবী জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন।
জিহাদ করতে করতে ওই সাহাবী জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন।
আবার বন্ধুগণ, অথচ বউ বাসর ঘরে বসে আছে, স্বামী কখন তার কাছে আসবে?
আবার বাসর ঘরে বসে আছে, স্বামী কখন তার কাছে আসবে?
আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, জিহাদের ময়দানে শাহাদাত বরণ করলেন, শহীদ হয়ে গেলেন।
আমার বন্ধুগণ, জিহাদের ময়দানে শাহাদাত বরণ করলেন, শহীদ হয়ে গেলেন।
আমার বন্ধুগণ, শাহাদাত বরণ যখন হয়ে গেলেন, আল্লাহ নবীর সাহাবীরা নবীজিকে বলল, গো নবীজি, একজন লোক জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছেন।
আমার বন্ধুগণ, শাহাদাত বরণ যখন হয়ে গেলেন, নবীর সাহাবীরা নবীজিকে বলল, গো নবীজি, একজন লোক জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছেন।
আল্লাহ নবীজি বললেন, ওই শহীদের লাশটা আমার কাছে নিয়ে আসো।
আল্লাহ নবীজি বললেন, শহীদের লাশটা আমার কাছে নিয়ে আসো।
আল্লাহ নবীজি যে কাছে তার লাশটা নিয়ে আসা হলো, আল্লাহ নবীজি তার মাথাটা তার দুই হাতের তালুতে রাখলেন।
আল্লাহ নবীজি এর কাছে নিয়ে আসা হলো। আল্লাহ নবীজি তার মাথাটা তার দুই হাতের তালুতে রাখলেন।
রাখার পরে আল্লাহ নবী তার উরু মোবারকে ওই সাহাবীর লাশটা রাখলেন।
রাখার পরে আল্লাহ নবী তার মোবারকে ওই সাহাবীর লাশটা রাখলেন।
আর জিহাদ করতে করতে তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন, শহীদ হয়েছেন।
আর জিহাদ করতে করতে তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন, শহীদ হয়েছেন।
ধুলো তার শরীরে লেগেছে, আল্লাহ নবী তার হাত দিয়া ধুলোগুলো চেহারা থেকে সরিয়ে দিচ্ছেন।
ধুলো তার শরীরে লেগেছে, আল্লাহ নবী তার হাত দিয়া ধুলোগুলো চেহারা থেকে সরিয়ে দিচ্ছেন।
আর আল্লাহ নবী তার জন্য দোয়া করলেন, আল্লাহ গো, আজ আমার এই সাহাবী ইসলামের জন্য যেই ত্যাগ স্বীকার করেছেন, ঘরের মধ্যে বিবাহিত স্ত্রীকে রেখে এসেছেন, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে ঘরের মধ্যে বসা রয়েছে।
আর আল্লাহ নবী তার জন্য দোয়া করলেন, আল্লাহ গো, এই সাহাবী ইসলামের জন্য স্বীকার করেছেন, ঘরের মধ্যে বিবাহিত স্ত্রীকে রেখে এসেছেন, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে ঘরের মধ্যে বসা রয়েছে।
ইয়া রাসূল, ইয়া রাব্বাল আলামিন, এই সুন্দরী বউকে ঘরের মধ্যে রেখে দ্বীন কায়েমের জন্য কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য জিহাদের ময়দানে চলে এসেছেন।
ইয়া রাসূল, ইয়া রাব্বাল আলামিন, এই সুন্দরী বউকে ঘরের মধ্যে রেখে দ্বীন কায়েমের জন্য কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য জিহাদের ময়দানে চলে এসেছে।
ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আজ সে দিনের জন্য যেই ত্যাগ স্বীকার করেছে, এই ত্যাগ সাধারণত কেউ স্বীকার করে না।
আল্লাহ রাব্বুল আলামিন আজ সে দিনের জন্য যেই ত্যাগ স্বীকার করেছে, এই ত্যাগ সাধারণত কেউ
আল্লাহ নবী তার মৃত দেহটা যখন হাতে নিলেন, তার কোলে নিলেন, নেওয়ার পরে আল্লাহ নবী কেঁদে দিলেন।
আল্লাহ নবী তার মৃত দেহটা যখন হাতে নিলেন, তার কোলে নিলেন, নেওয়ার পরে আল্লাহ নবী কেঁদে দিলেন।
আবার আল্লাহ নবী কিছুক্ষণ পরে হেসে দিলেন।
আবার আল্লাহ নবী কিছুক্ষণ পরে হেসে দিলেন।
আবার আল্লাহ নবীজি মুখ ফিরিয়ে নিলেন।
আবার আল্লাহ নবীজি মুখ ফিরে নিলেন।
বর্ণনাকারী বলেন,
বর্ণনাকারী বলেন,
বিশ্বনবী কেন কেঁদে দিলেন, কেন হেসে দিলেন, কেন আবার চোখ ফিরিয়ে নিলেন, আমরা কিছুই বুঝতে পারলাম না।
বিশ্বনবী কেন কেঁদে দিলেন, কেন হেসে দিলেন, কেন আবার চোখ ফিরিয়ে নিলেন, আমরা কিছুই বুঝতে পারলাম না।
বিশ্বনবীকে আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা তো কিছুই বুঝতে পারলাম না, কেন আপনি কেঁদে দিলেন, আবার হেসে দিলেন, আবার আপনি আপনার চেহারাটা সরিয়ে নিলেন?
বিশ্বনবীকে আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো কিছুই বুঝতে পারলাম না, কেন আপনি কেঁদে দিলেন, আবার হেসে দিলেন, আবার আপনি আপনার চেহারাটা সরিয়ে নিলেন।
আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও আমার কলিজার টুকরা সাহাবীরা, তাহলে শুনে রাখো, আমি আল্লাহর নবীজি কেন কেঁদে দিলাম।
আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও আমার কলিজার তাহলে শুনে রাখো, আমি আল্লাহ নবীজি কেন কেঁদে দিলাম।
আমি যখন আমাকে গেল, তার জন্য আমার বড় দুঃখ লেগে গেল।
আমি যখন আমাকে গেল আমার বড় গেল, আহারে, ইসলাম গ্রহণ করেছেন, দীর্ঘ আট মাস ধরে মানুষের কাছে বিবাহের প্রস্তাব দিচ্ছেন, কালো বলে কেউ তাদের মেয়ে বিবাহ দিতে চায় না।
আহারে, ইসলাম গ্রহণ করেছেন দীর্ঘ আট মাস ধরে মানুষের কাছে বিবাহের প্রস্তাব দিচ্ছেন, কালো বলে কেউ তাদের মেয়ে বিবাহ দিতে চায় না। সর্বশেষ মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে আমি নবীজি তাকে বিবাহ দিয়েছি, কিন্তু স্ত্রীর চেহারাটা একটা আবার দেখার সুযোগ হয় নাই।
সর্বশেষ মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে আমি নবীজি তাকে বিবাহ দিয়েছি, কিন্তু স্ত্রীর চেহারাটা একটা আবার দেখার সুযোগ হয় নাই।
রব্বুল আলামিন, ও আমার সাহাবীরা, স্ত্রীর চেহারাটা একটা বার দেখার সুযোগ হয় নাই।
রব্বুল আলামিন ও আমার সাহাবীরা স্ত্রীর চেহারাটা একটা বার দেখার সুযোগ হয় নাই।
সাদের প্রতি অধিক আগ্রহী আমি বিশ্ব নবী কেঁদে দিলাম।
সাদের প্রতি অধিক আগ্রহী আমি বিশ্বনবী কেঁদে দিলাম।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, সাদের প্রতি অধিক আগ্রহের কারণে তার এই কষ্ট দেখে আমি বিশ্ব নবী কেঁদে দিলাম।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, সাদের প্রতি অধিক আগ্রহের কারণে তার এই কষ্ট দেখে আমি বিশ্বনবী কেঁদে দিলাম।
এবার সাহাবীরা বলল, ওগো আল্লাহর নবীজি, তাহলে আপনি কেন হেসে দিলেন?
এবার সাহাবীরা বলল, ওগো আল্লাহর নবীজি, তাহলে আপনি কেন হেসে দিলেন?
কান্নার পরে কেন আপনি হেসে দিলেন?
কান্নার পরে কেন আপনি হেসে দিলেন?
এবার আল্লাহর নবী সাহাবীদের কি বললেন, ও আমার সাহাবীরা, তাহলে শুনে রাখো, আমি আল্লাহর নবীজি কেন আবার হেসে দিলাম?
এবার আল্লাহর নবী সাহাবীদের কি বললেন, ও আমার সাহাবীরা, তাহলে শুনে রাখো, আমি আল্লাহর নবীজি কেন আবার হেসে দিলাম?
আমি আল্লাহর নবী লক্ষ্য করে দেখলাম সাদকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদা দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাদকে হাউজে কাউসার দান করেছেন।
আমি আল্লাহর নবী লক্ষ্য করে দেখলাম সাদকে এমন মর্যাদা দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাদকে হাউজে কাউসার দান করেছেন।
আর যে ব্যক্তি হাউজে কাউসার থেকে একবার পান করবে, কিয়ামত পর্যন্ত সে আর কখনোই পিপাসার্ত হবে না।
আর যে ব্যক্তি হাউজে কাউসার থেকে একবার পান করবে, কিয়ামত পর্যন্ত সে আর
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক সাদকে জান্নাতের মধ্যে অনেক নিয়ামত দান করেছেন।
আল্লাহ পাক সাদকে জান্নাতের মধ্যে অনেক নিয়ামত দান করেছেন।
শুধু তাই নয়, সাদ জান্নাতে সবুজ পাখির মতো এদিক সেদিক উড়ে বেড়াচ্ছে।
শুধু তাই নয়, সাদ জান্নাতে সবুজ পাখির মতো এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে।
আমি যখন দেখলাম সাদ জান্নাতের মধ্যে অনেক আনন্দ করছে, অনেক নিয়ামত আল্লাহ দান করেছেন, এই জন্য আমি আল্লাহ নবী হেসে দিলাম।
আমি যখন দেখলাম সাদ জান্নাতের মধ্যে অনেক আনন্দ করছে, অনেক নিয়ামত আল্লাহ দান করেছেন, এই জন্য আমি আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বর্ণনাকারী বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন তাহলে চেহারাটা ছাদের থেকে সরে নিলেন?
এবার বর্ণনাকারী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন তাহলে চেহারাটা ছাদের থেকে সরে নিলেন?
এবার বিশ্বনবী সাহাবীদের কি বলল, আমার সাহাবীরা রে, আমি লক্ষ্য করে দেখলাম সাদ যখন শাহাদাত বরণ করলেন, সাদের এই শাহাদাতে আসমানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন, আরশের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন, আল্লাহ পাক খুশি হয়ে জান্নাতের হুরদেরকে অর্ডার করেছেন, ও জান্নাতের হুরেরা, আমার এই আমার এই বান্দাকে, আমার এই বান্দা আজ আমার জন্য যেই ত্যাগ স্বীকার করেছে, দ্বীনের জন্য যেই ত্যাগ স্বীকার করেছে, ও জান্নাতের হুরেরা, আমার এই বান্দাকে তোমরা welcome জানিয়ে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে আসো।
এবার বিশ্বনবী সাহাবীদের কি বলল, আমার আমি লক্ষ্য করে দেখলাম যখন শাহাদাত বরণ করলেন, তাদের এই শাহাদাতে আসমানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছে, আরশের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছে, আল্লাহ পাক খুশি হয়ে জান্নাতের অর্ডার করেছেন, ও জান্নাতের আমার আমার এই বান্দাকে, আমার এই বান্দা আজ আমার জন্য যেই ত্যাগ স্বীকার করেছে, দ্বীনের জন্য যেই ত্যাগ স্বীকার করেছে, ও জান্নাতের হুরেরা, আমার এই বান্দাকে তোমরা welcome জানিয়ে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে আসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী বললেন, আমি লক্ষ্য করে দেখলাম জান্নাতের ডাগর নয়না সুন্দরী হুরেরা সাদের কাছে আস্তে আস্তে চলে আসলো।
বিশ্বনবী বললেন, আমি লক্ষ্য করে দেখলাম জান্নাতের ডাগর নয়না সুন্দরী হুরেরা তাদের কাছে আস্তে আস্তে চলে আসলো।
হুরেরা এতটাই সুন্দর, তাদের পায়ের নলাগুলো দেখা যাচ্ছে।
হুরেরা এতটাই সুন্দর, তাদের পায়ের নলাগুলো দেখা যাচ্ছে।
এই জন্য আমি আল্লাহ নবী লজ্জায় শরমে আমার চেহারাটা সাদের থেকে সরিয়ে নিয়েছে।
এই জন্য আমি আল্লাহ লজ্জায় শরমে চেহারাটা সাদের থেকে সরিয়ে নিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন,
আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন,
এত মর্যাদা আল্লাহ পাক দান করেছেন।
এত মর্যাদা আল্লাহ পাক দান করেছেন।
সর্বশেষ আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, সাদের যেই যুদ্ধাস্ত্রগুলো রয়েছে, যুদ্ধের যে পোশাক, হেলমেট, তরবারি, নেজা রয়েছে, এগুলো তার পরিবারের কাছে নিয়ে দিয়ে আসো, এগুলো তার নবাগত স্ত্রীর কাছে দিয়ে আসো, আর তার পরিবারকে একটি মেসেজ দিয়ে দাও, তার পরিবারকে জানিয়ে দাও যে তোমরা তো এই সাদের সাথে তোমাদের মেয়েকে বিবাহ দিতে রাজি হও নাই, আল্লাহ তাআলা তোমাদের মেয়ের চাইতে লক্ষ লক্ষ সুন্দরী জান্নাতের হুরের সাথে আল্লাহ তাআলা সাদকে বিবাহ দিয়েছেন।
সর্বশেষ আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, সাদের যেই যুদ্ধাস্ত্রগুলো রয়েছে, যুদ্ধের যে পোশাক, তরবারি, নেজা রয়েছে, এগুলো তার পরিবারের কাছে নিয়ে দিয়ে আসো, এগুলো তার নবাগত স্ত্রীর কাছে দিয়ে আসো, আর তার পরিবারকে একটি মেসেজ দিয়ে দাও, তার পরিবারকে জানিয়ে দাও যে তোমরা তো এই সাদের সাথে তোমাদের মেয়েকে বিবাহ দিতে রাজি হও নাই, আল্লাহ তাআলা তোমাদের মেয়ের চাইতে লক্ষ লক্ষ সুন্দরী হুরের সাথে আল্লাহ তাআলা সাদকে বিবাহ দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ তিনি যখন শাহাদাত বরণ করেছেন, জান্নাতের এই সুন্দরী হুরেরা সাদকে welcome জানানোর জন্য চলে আসলেন।
কারণ তিনি যখন শাহাদাত বরণ করেছেন, জান্নাতের সুন্দরী হুরেরা সাদকে welcome জানানোর জন্য চলে আসলেন।
জান্নাতের হুরেরা সব সময় অপেক্ষায় থাকেন কখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতের হুরেরা সব সময় অপেক্ষায় থাকেন কখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে।
সাদ শাহাদাত বরণ করলেন, তারা সাদকে welcome জানিয়ে জান্নাতে নিয়ে গেলেন।
সাদ শাহাদাত বরণ করলেন, তারা সাদকে welcome জানিয়ে জান্নাতে নিয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহান।